Manikchak এর গোপালপুরে ভাঙন রোধের কাজ শুরুর আগে মঙ্গলবার এলাকা পরিদর্শনে দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। অন্যদিকে ভাঙন রোধের কাজ শুরু হবার আগে তৈরি হয়েছে বিতর্ক, কাজ কোথা থেকে শুরু হবে, আপস্ট্রিম না ডাউনস্ট্রিম? আর এই বিতর্ককে ঘিরে দুই ভাগে বিভক্ত গোপালপুর। Manikchak ব্লকের অন্তর্গত গোপালপুর কামালতিপুর থেকে শান্তিমোড় এলাকা পর্যন্ত প্রায় সতেরোশো মিটার এলাকা জুড়ে প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে গঙ্গা ভাঙন রোধের কাজ করা হবে। ইতিমধ্যে সেচ দপ্তরের পক্ষ থেকে এলাকায় ক্যাম্প করা হয়েছে। তার মধ্যে এদিন এলাকা পরিদর্শনে আসেন দক্ষিণ মালদা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন কংগ্রেস বিধায়ক মোত্তাকিন আলম, ব্লক কংগ্রেসের সভাপতি মতিউর রহমান সহ অঞ্চল কংগ্রেস নেতৃত্বরা। গোপালপুরে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন, কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সাথে। অভিযোগ করেন, ঠিকাদার সংস্থা আপস্ট্রিম থেকে ভাঙন রোধের কাজ না করে ডাউনস্ট্রিম থেকে ভাঙন রোধের কাজ করবে বলে জানা গেছে, কিন্তু সেখান থেকে কাজ হলে সামনের বর্ষায় সমস্ত কাজই নদীগর্ভে তলিয়ে যাবে। এ বিষয়ে দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী বলেন, ভাঙন রোধে কোনো রাজনৈতিক রং না দেখে কাজ করতে হবে। রাজ্য সরকার ভাঙনের যে কাজ করবে তা আপস্ট্রিম থেকে যেন হয় এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তার জন্য তিনি মন্ত্রী মানস ভূঁইয়ার সাথে কথা বলবেন। ইতিমধ্যে malda মুর্শিদাবাদে ভাঙন নিয়ে সংসদে প্রশ্ন তুলে কেন্দ্রীয় সরকারের সহায়তার ও ক্ষতিপূরণের আবেদন জানিয়েছি।
এর বিস্তীর্ণ এলাকা ভাঙনে পড়েছিল। এখানকার অনেক এলাকাবাসী আছে যারা কিন্তু বাড়িঘর হারিয়ে দিয়েছে, এখন পর্যন্ত তাদের কিন্তু পুনর্বাসনের ব্যবস্থা হয়নি। এই এবং কিছুদিন পরে আবার হয়তো মাস দুয়েক পরে এ ধরনের হতে পারে কি আবার ভাঙন, তাহলে তাদের প্রতি কি ভাবনা রয়েছে এবং কি বলবেন সরকারকে?
দেখুন, যাদের ধ্বংস হয়েছে এর আগে গোপালপুর আর আমাদের ভূতনি আইল্যান্ড, ভূতনি আইল্যান্ড তো আপনারা জানেন প্রায় দেড় লক্ষ মানুষ প্রায় এক মাস ডুবিয়েছিল ভূতনি। কত বাড়ি ডুবেছে, কত ধ্বংস হয়েছে, সেটা চিন্তা হওয়ার বাইরে। আমি তো পার্লামেন্টে বলেছি আড়াইশো কোটি, মানে মানুষের ফিশারিজ ড্যামেজ হয়েছে, মানুষের চাষ ড্যামেজ হয়েছে, মানুষের বাড়ি ধ্বংস হয়েছে, তেরো জন মারা গেছে। এক মাস ওই আপনার ভূতনি আইল্যান্ড ইলেকট্রিসিটি ছিল না। আর গোপালপুর তাই, গোপালপুর অনেক বাড়ি মানে পড়ে গেছে। তো এগুলো আমরা রোজ বলছি। আমার মনে হয় কেন্দ্র সরকার, রাজ্য সরকার ঠিকভাবে গুরুত্ব দিচ্ছে না, আরো গুরুত্ব দেওয়ার উচিত। এগুলো যে কম টাকা দিচ্ছে এটা চলবে না। আমরা শুধু টাকা ভালো অ্যামাউন্ট দরকার আছে, আর তার সঙ্গে বড় বড় অ্যামাউন্টের সঙ্গে সঠিক কাজ যে হচ্ছে এখানে, এটা সঠিক কাজ না, এটা ভুল কাজ। ভুল কাজ করে তাহলে সে যত টাকা দিক, সে পাঁচ কোটি দিক আর পাঁচশো কোটি টাকা দিক, সরকার যদি ভুলভাবে কাজ করবে তাহলে কাজ করার কোনো লাভ হচ্ছে না পাবলিক।
এই এলাকার বাসীদের যারা ভাঙন কবলিত তাদের মূল দাবি কিন্তু পুনর্বাসন। এই পুনর্বাসনে যদি বলেন কি মূল এটা আপনাদের এটা কি থাকবে?
যে কম্পেনসেশন
আরে ভাঙন নিয়ে বলো না, কাজটা নিয়ে বলো।
পুনর্বাসন, হ্যাঁ
আজকে কথাটা হচ্ছে যে ভূতনিতে
ঠিকই বলছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটা অঞ্চলে তেরো।
রিহ্যাবিলিটেশন আমরা দাবিও রেখেছি কেন্দ্র সরকারের কাছে। আমি প্রায় পাঁচটা বা ছটা বক্তব্য রেখেছি শুধু এই বিষয় নিয়ে, শুধু ভাঙন নিয়ে malda মুর্শিদাবাদে।
আচ্ছা আচ্ছা,
এবং রিহ্যাবিলিটেশন আপনি বলছেন তাদের বাড়ি গঙ্গাতে পড়ে গেছে বা ভেঙে গেছে, তাদের জন্য কম্পেনসেশন, নতুন বাড়ি, এবং সবচেয়ে ভালো যদি হয় যদি সরকার যদি কিছু জমিটা ওদেরকে দিতে পারে, একটা নতুন কি বলে এটাকে কলোনি, কলোনির দাবিও রেখেছি আমরা যে বিভিন্ন জায়গা, যেমন বরকত গনি খান সাহেব বিভিন্ন জায়গা করেছে malda তে, ওটা আমরাও দাবি রেখেছি, এটা সবচেয়ে ভালো হয়, তাহলে মানুষরা একটু গঙ্গার পাশে একটু সরতে পারবে।
কলোনি।
এটা সরকারও বলছেন, কিন্তু সরকার সহযোগিতা করছে না, এটা সাধারণ মানুষ নিজে পারবে না, সরকারের যদি সহযোগিতা যদি না থাকে। তো আমি এই দাবিটা দুটোই সরকারকে লিখেছি, দাবি রেখেছি এবং বলেছি, আবার বলবো যে আপনারা এগুলো কলোনির ব্যাপার ভাবুন, মানুষকে রিহ্যাবিলিটেশনের জন্য জায়গা ভাবুন। কারণ অনেক সময় একশো জন, দেড়শো জন, দুশো জন, চারশো জন ওদের বাড়ি ওয়াশ আউট হয়ে যায়, ওরা যাবে কোথায়, খাবে কি করে, বাঁচবে কি করে? এটা একটা বিরাট সমস্যা হয়ে যাচ্ছে আমাদের বিভিন্ন জায়গায়, শুধু গোপালপুর না, শুধু Manikchak না, এটা আপনি আমার সঙ্গে চলেন বৈষ্ণবনগর, আমার সঙ্গে চলেন আমাদের মুর্শিদাবাদ সাইডটা, ওখানে একই সমস্যা। সরকার অ্যাকশন নিচ্ছে না, একটু আরো অ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ হতে হবে।
Bureau news, Bangla Times.